বারকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো চিড়া খেলে কি কি উপকার পাওয়া যায়, এই বিষয়ে আজকের আলোচনা। তাহলে চিড়া খেলে কি কি উপকার হয় বাংলাতে খুবই সহজ এবং সুলভ এবং পুষ্টিকর একটি খাবার হলো চিড়া। এই চিড়া অনেকেই হালকা খাবার হিসেবে দেখেন, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ এক স্বাস্থ্য উপকারিতা গুণ। প্রিয় দর্শক বিন্দু, চিড়া আমরা সাধারণত গ্রাম অঞ্চলের মানুষেরা সাধারণ খাবার হিসেবে চিনে থাকি, কিন্তু না, এর ভিতর লুকিয়ে আছে অনেক ধরনের গুণ যা জানলে আপনি অবাক হবেন এবং চিড়া খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। তা যদি হয় তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। এই ভিডিওটা যারা কন্টিনিউ করবেন তারা কি বুঝতে পারবেন, কি জানতে পারবেন? তারা জানতে পারবেন যে চিড়ার শক্তি এবং দুর্দান্ত উৎস হিসেবে জানতে পারবেন যে চিড়া মানুষের দেহে কি কি কাজ করে এবং কি ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে থাকে। এই ভিডিওতে সম্পূর্ণ থাকছে চিড়ার আলোচনা নিয়ে। আপনারা কেউ স্কিপ করবেন না। যারা নতুনভাবে যুক্ত হবেন একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যদি উপকৃত মনে হয়, আপনার উপকার মনে হয় বা আপনার ভালো মনে হয়, তাহলে আপনি কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে সঙ্গে সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না। সঙ্গে সঙ্গে শেয়ার করে দেবেন। তো প্রিয় দর্শক, চলেন আমরা যাই নম্বর 1, চিড়ার পুষ্টিগুণ এবং দুর্দান্ত উৎস নিয়ে আলোচনা করি আপনাদের সামনে। চিড়া হচ্ছে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। কি হচ্ছে? কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। সকালে খেলে দিনের কাজের জন্য খুব শক্তি দিয়ে থাকে এটা। আপনারা যদি সকালবেলা নাস্তা হিসেবে খেতে পারেন বা সকালে খাবার হিসেবে খেতে পারেন, তাহলে সারা দিনের কাজ যে করবেন সে কাজের জন্য প্রচুর পরিমাণে শক্তি জুগিয়ে থাকবে আপনার শরীরে এবং খুব দ্রুত এনার্জি বাড়িয়ে দিবে এই চিড়া। যারা এই যে চিড়া খাবেন, দেখা যাচ্ছে খুব দ্রুতভাবে আপনাদের শরীরে একটি এনার্জি এনে দিতে কাজ করবে এই চিড়া। যারা অফিস এবং পরিশ্রমী বা ব্রুস্টেড সবার জন্য এই খাবারটি পারফেক্ট। তাহলে শ্রমিকদের জন্য খেতে পারবে, যারা অফিস আদালত করেন তারাও এই চিড়া খেতে পারবেন। তাহলে এই চিড়া খেলে কি শরীরে একটি তাৎক্ষণিকভাবে বা সঙ্গে সঙ্গেই শরীরে এনার্জি এনে দিতে কাজ করবে এই চিড়া। এই চিড়া খুবই শক্তিশালী একটি খাবার। নম্বর 2, হজম শক্তি উন্নতি করার জন্য কাজ করে এই চিড়া।
যারা চিড়া নিয়মিতভাবে খাবেন বা চিড়া খেলে সহজেই হজম হতে সাহায্য করে। চিড়া খুব সহজে হজম হয়, গ্যাস্ট্রিক কমে এবং পেটের কোনো সমস্যা থাকলে খুবই তাড়াতাড়ি এটা সেরে যায় এবং পেটে ভারী ভাব থাকে না। এই চিড়া খেলে আপনাদের পেটে যে ভারী ভাব হবে সে ভারী ভাব থাকবে না, ফলে আপনার অনেকক্ষণ পর্যন্ত পেটটাকে ভরিয়ে রাখার জন্য কাজ করবে এই চিড়া। এবং কষ্টকানিষ্ঠ যাদের আছে তারা যদি চিড়া নিয়মিতভাবে খেতে পারেন, কষ্টকানিষ্ঠ দূর করার জন্য কাজ করে থাকে এই চিড়া। কষ্টকানিষ্ঠ দূর করার জন্য কাজ করে থাকে এই কি চিড়া। চিড়াতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। কি আছে? চিড়াতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। তাই ফাইবার থাকার কারণে পেট পরিষ্কার রাখে এবং পেট খেয়ে অনেকক্ষণ পর্যন্ত ভরিয়ে রাখার জন্য কাজ করে এই চিড়া। চিড়া যারা দীর্ঘদিন খাবেন তাদের দেখা যাচ্ছে খিদা লাগবে কম এবং পেটটাকে ভরিয়ে রাখতে কাজ করবে এই চিড়া। তাহলে <clears throat> নম্বর 3, ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। ডায়াবেটিক্স রোগীদের জন্য এই চিড়া খুবই উপকারী। অনেকেই প্রশ্ন করতে পারেন যে চিড়া কি? হ্যাঁ, চিড়া কি ডায়াবেটিক্সে খাওয়া যায়? হ্যাঁ, খাওয়া যায়। আসলে চিড়া আপনি ডায়াবেটিক্স রোগী হলেও খেতে পারবেন। তবে চিড়া বা কম কি প্রক্রিয়াজাত জিনিসটা খাওয়া খুব কম খাওয়াই ভালো। এতে গ্লাইকোসেমিক ইন্ডেক্স কমে। এই চিড়া খেলে গ্লাইকোসেমিক যে ইন্ডেক্স আছে, গ্লাইকোসেমিক ইন্ডেক্স কমতে থাকবে এবং রক্তের যে শর্করা সেটা ধীরে ধীরে বাড়তে থাকবে। রক্তের শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়বে এবং গ্লাইকোসেমিক ইন্ডেক্স কমে যাবে বা কম হবে। হঠাৎ সুগার কি উঠানামা করবে না। এই চিড়া খেলে হঠাৎ করে সুগার কি করবে না, উঠানামা করবে না। এবং যাদের ডায়াবেটিক্স আছে তারা যদি চিড়া খান তাহলে দেখছে রক্তের শর্করা মাত্রা ধীরে ধীরে বাড়বে এবং এতে আছে প্রচুর পরিমাণে গ্লাইকোসেমিক ইন্ডেক্স, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খাবারটি। এই খাবারটি যারা খাবেন নিয়মিতভাবে তারা অনেক দিন পর্যন্ত সুস্থ থাকতে পারবেন এবং চিড়া খাওয়ার ফলে আপনার শরীরে তাৎক্ষণিকভাবে একটা এনার্জি ফিল করে, এনার্জি আসতে সাহায্য করে। তাই চিড়া খাওয়া খুবই উপকারী। চিড়া খেলে কি হবে, আপনার গ্যাস্ট্রিক কমে যাবে, পেটে যে ভারী ভাব সেটা থাকবে না এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও কাজ করে এই চিড়া। এই চিড়া খেলে খুব দ্রুত আপনার গ্যাস্ট্রিক কমে যাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং চিড়াতে আছে প্রচুর পরিমাণে ফাইবার।
প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে পেটটাকে পরিষ্কার রাখতে কাজ করে এই চিড়া। চিড়া খেলে আপনার কি অনেকক্ষণ পর্যন্ত পেট ভরে থাকবে এবং পাশাপাশি আপনার ওজন কমাতেও সাহায্য করবে। নম্বর হচ্ছে 4, ওজন কমানোর জন্য সাহায্য করে এই চিড়া। কিভাবে চিড়া আপনার ওজন কমাতে কাজ করে চলেন আমরা এখন জানি। চিড়া হচ্ছে আরিফ আহমেদ। তাহলে চিড়াতে আছে প্রচুর পরিমাণে ওজন কমানোর জন্য একটি উপাদান। চিড়া পানি, ভাই একটু তাড়াতাড়ি। আচ্ছা, তাহলে ওজন কমানোর জন্য কাজ করে এই চিড়া। চিড়া পানি শোষণ করলে পেট খেয়ে পেটে কি হয়, পেট ফুলে যাওয়া থেকে বিরত থাকে এবং ফলে দীর্ঘ দীর্ঘ সময় পেটটাকে কি করে ভরিয়ে রাখার জন্য কাজ করে এই চিড়া। চিড়াতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। জি ভাই প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর জানা থাকলে দিব ইনশাল্লাহ, না থাকলে আপনার কাছ থেকে শিখে নেবো ইনশাল্লাহ। তাহলে ওজন কমানোর জন্য কাজ করে এই চিড়া। ফলে দীর্ঘক্ষণ ক্ষুধা লাগে না, অযথা বেশি খাবার খাওয়া কমে এবং অযথা বেশি খাবার কমে এই চিড়া খেলে। আপনার বেশি খাবার থেকে আপনাকে বিরত রাখে এবং কম খাবারের জন্য উৎসাহিত করে এবং কম ক্যালোরি, তাই ডায়েট কন্ট্রোল করা এবং ডায়েট কন্ট্রোলের জন্য লেভেল কাজ করে খুব দ্রুত। ওকে, তাহলে আজকে আমরা কথা বলছিলাম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার নিয়ে, যে খাবারটি খেলে অতি সহজে বা খুব তাড়াতাড়ি ভাবে শরীরের ভিতরে এনার্জি তাৎক্ষণিকভাবে আসার জন্য কাজ করে এবং ওজন কমানোর জন্য কাজ করে এবং ডায়াবেটিক্স রোগীদের জন্য খুব বেটার খাবার। সেই খাবারটি নিয়ে আলোচনা করছি এবং হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে এই খাবারটি। সে খাবারটির নাম হচ্ছে চিড়া। চিড়া আমরা অবশ্যই চিনে থাকি।
চিড়া খাবারটি গ্রাম অঞ্চলের প্রধান খাবার হিসেবে গণ্য হয়ে থাকে। গ্রাম অঞ্চলে সবাই সকালবেলা খেয়ে থাকে এই চিড়া। চিড়া এবং গুড় একসঙ্গে মিক্সচার করে অনেক মানুষ একসঙ্গে বসে খাওয়া শুরু করে। তাহলে কম ক্যালোরি, তাই ডায়েট কন্ট্রোল লোকদের জন্য খুব পারফেক্ট খাবারটি। বলেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করলেই জ্ঞান বাড়বে, প্রশ্ন করলেই সবাই বুঝতে পারবে যে প্রশ্ন ধরনটা কি, উত্তর কি হতে পারে। আপনি চাইলে চিড়া, দই, কলা এবং দুর্দান্ত এক ওজন কমানোর জন্য এই কম্বো প্যাকেজটি আপনি খেতে পারেন। এই মিশ্রণটি আপনি খেতে পারবেন। আপনি দই, চিড়া, কলা, হ্যাঁ, একসঙ্গে মিক্সার করে এই খাবারটি যদি আপনি খান তাহলে আপনার কি হবে, এই খাবারটি খেলে আপনার খুব দ্রুত ওজন কমতে সাহায্য হবে। হস্তমৈথুন করলে সেক্সুয়াল প্রবলেম হয়, এটা একটি কমন প্রশ্ন। হস্তমৈথুন করা থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, তাহলে আপনি ভালো থাকতে পারবেন এবং যৌন সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন খুব সহজে। তাহলে প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটি লাইক, একটি কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে কমেন্টে জানাবেন। বের হতে হবে, বের হতে হবে, এটা খারাপ নেশা, এখান থেকে বের না হতে পারলে আপনি কিন্তু পরবর্তী সময়ে খুব একটা বিপদগ্রস্ত হয়ে যাবেন। তাই প্রিয় ভাই, আপনাকে চেষ্টা করতে হবে যে মোবাইল থেকে আপনাকে একটু দূরে আসতে, মোবাইল থেকে আপনাকে দূরে থাকতে, মোবাইল একটু কম কম টিপবেন এবং পর্নোগ্রাফি দেখবেন না। শুধু কিছুদিন আপনি কি করবেন, কোরআন হাদিস তেলাওয়াতগুলো শুনবেন, তাহলে দেখবেন যে আপনি ওই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। জি ভাই, আছে, ইনশাআল্লাহ আছে, অবশ্যই আছে। ওষুধ থাকবে না কেন, ওষুধ আছে এবং ঘরোয়া প্রাকৃতিক উপায়ের মাধ্যমে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। জি ভাই, আপনি বিবাহিত, খুব সুন্দর। আপনার জন্য ওষুধ আছে, আপনি আমার চ্যানেলটি একটু ভিজিট করে নেবেন, এই বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে। হ্যাঁ, প্রিয় ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে, উপকৃত মনে হলে আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। হ্যাঁ, হরমোন কি হৃদরোগের ঝুঁকি কমায় এই চিরা। এই চিরা যারা নিয়মিতভাবে খাবেন তাদের হৃদরোগের ঝুঁকির হাত থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন।
তাই আপনাদেরকে বলবো যে আপনারা এই খাবারটি খাবেন, কিভাবে খাবেন, কতদিন খাবেন, কি খেলে কি কি উপকার হবে আর কতটি রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেহে সৃষ্টি হবে সে বিষয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা একটু মনোযোগ সহকারে লাইভটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না। তাহলে চিড়াতে আছে বিটা গ্লুকান, নরম ফাইবার, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কি করে? কোলেস্টেরল কমাতে সাহায্য করে। খারাপ কোলেস্টেরল থেকে এলডিএল কমে, এলডিএল কমে এবং কি করে? ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ে, এলডিএল কমে এবং এইচডিএল বাড়ে। হার্ট অ্যাটাকের এবং স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয় এই চিড়াতে থাকা উপাদানগুলো। তাই চিড়া খাওয়াও কিন্তু মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং চিড়া খেলে আমরা 10টি রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাব। নম্বর 6, শরীরের রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। যাদের শরীরে রক্ত কম আছে, অ্যানিমিয়া ভুগছেন, তাদের জন্য এই চিড়া বিশেষ করে একটি উপাদান দিয়ে থাকে। চিড়ায় আছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্ত স্বল্পতা এবং অ্যানিমিয়ার হাত থেকে মুক্তি দিয়ে থাকে। রক্তশূন্যতা এবং অ্যানিমিয়া প্রতিরোধ করতে ভূমিকা পালন করে থাকে এই চিড়া। বিশেষ করে নারীদের জন্য খুবই উপকারী এই চিড়া। তাহলে যারা নারীরা, তারা এই চিড়াকে বেশি বেশি খেলে তাদের রক্ত স্বল্পতা কমে যাবে, অ্যানিমিয়ার হাত থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন খুবই সহজে। তাই আপনাদেরকে বলবো যে চিড়া বেশি বেশি করে খাওয়ার অভ্যাস করে তোলেন, রক্তশূন্যতার হাত থেকে মুক্তি পেয়ে যান। হ্যাঁ, বিশেষ করে যারা নারী, মহিলা, তারা বেশি বেশি করে চিড়া খাবেন, তাহলে রক্ত স্বল্পতা আপনার কমে যাবে এবং অ্যানিমিয়ার হাত থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন খুবই সহজে। নম্বর 7, হাড় এবং দাঁতকে মজবুত করার জন্য কাজ করে থাকে এই চিড়া। চিড়ায় আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আছে ম্যাগনেসিয়াম, আছে ফসফরাস। এসব হাড়ের জন্য জোর বাড়ায় এবং হাড়কে মজবুত করার জন্য কাজ করে থাকে এই চিড়ায় থাকা এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। তাহলে ফসফরাস এবং ক্যালসিয়াম হাড্ডিকে মজবুত করে এবং শক্তিশালী করে তুলে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন চিড়া বেশি বেশি খেতে হবে। কিভাবে খেতে হবে এ বিষয়ে আমি লাস্টে বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওতে কন্টিনিউ করার চেষ্টা করেন। নম্বর 8, শিশু এবং বয়স্কদের জন্য, শিশু এবং বয়স্কদের জন্য বিশেষ করে এই চিড়া খুবই উপকারী। কারণ চিড়াতে আছে নরম নরম সহ চিড়া হচ্ছে নরম, সহজেই হজম হয়, শক্তি দেয় এবং শিশু দুধ বা চিড়া, কলা, চিড়া খেলে খুবই কি বয়সজনিতভাবে এটি কাজ করে থাকে এবং খুবই উপকার দিয়ে থাকে। শিশু শিশুরা দই, চিড়া, কলা, চিড়া খেতে পারেন। হ্যাঁ, বয়স্করাও, যারা বয়স আছে, যারা বৃদ্ধ, তারাও কি এগুলা খেতে পারেন। এগুলা খেলে দেখা যাচ্ছে তাদের শরীরে একটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং অল্পতেই পেট ফেঁপে যাবে এবং হজম করতে সাহায্য করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে। প্রিয় দর্শকবিন্দু, 9 নম্বর হচ্ছে ত্বক এবং চুল সুন্দর রাখতে সাহায্য করে এই চিড়া। চিড়ায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন গ্রুপ এবং আয়রন, জিঙ্ক, যা ত্বক উজ্জ্বল করে এবং চুল কি করে, রুক্ষ চুল ঠিক করে এবং চুল পড়া কমায়। যাদের রুক্ষ চুল আছে তাদের চুল পড়ার জন্য কমাতে কাজ করবে এই চিড়া। চিড়াতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন গ্রুপ, আয়রন, জিঙ্ক। এইগুলো মানব দেহের জন্য প্রতিটি কাজ করে এবং অঙ্গ প্রত্যঙ্গের যে চাপগুলো সেগুলো কমাতে থাকে। নম্বর 10, মানসিক ক্লান্তি কমায় এই চিড়া। যারা চিড়া খাবেন তাদের দেখা যাচ্ছে তাৎক্ষণিকভাবে শরীরের ভিতরে একটা এনার্জি আসবে এবং শরীরের যে ক্লান্তি, সে ক্লান্তি খুব দ্রুত কমে যাবে, দিয়ে আপনাকে করে তুলবে পারফেক্ট। তাই আমরা নিয়মিতভাবে চেষ্টা করব চিড়া খাওয়ার। চিড়াতে আছে ভিটামিন B1, মস্তিষ্কের যে মস্তিষ্ককে কি করে শান্ত করার জন্য কাজ করে এই ভিটামিন B1। B1 tension কমাতে কাজ করে। চিড়াতে থাকা ভিটামিন B1 এটা কি করে মানুষের মস্তিষ্ককে শান্ত করে রাখে এবং টেনশন কমায় এবং মনোযোগ বাড়ায় এই ভিটামিন B1। মাথা ব্যথা কমাতে সাহায্য করে এই ভিটামিন B1। তাহলে ভিটামিন B1 খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, যা আমরা পেয়ে যাই খুব সহজেই চিড়া থেকে। চিড়া যদি আমরা খাই তাহলে আমাদের মানসিকভাবে যে ক্লান্তি সেটা কমে যাবে এবং আমরা যে মস্তিষ্কের ক্ষরণ বা মস্তিষ্ক টেনশন করে সেটাকে কি করে টেনশন ফ্রি রাখার জন্য কাজ করে থাকে। এই চিড়ায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন B1, যা মস্তিষ্কের ব্রেনকে শান্ত রাখে, টেনশনকে কমাতে সাহায্য করে এবং মনোযোগ কি এই চিড়া খেলে মনোযোগ বাড়ে এবং মাথা ব্যথা কমাতেও সাহায্য করে এই চিড়া। প্রিয় দর্শক বিন্দু, আপনারা বুঝতে পারছেন যে চিড়া খাওয়ার গুরুত্বপূর্ণ খুবই। চিড়া খাওয়ার কিছু নিয়ম: দই, চিড়া, কাঁচা কলা, দই, চিড়া, কাঁচা কলা, দুধ আর হচ্ছে চিড়া, সবজি আর সবজি এবং চিড়া, আপনি গুড় এবং চিড়া, লেবু এবং চিড়া কি গরমের জন্য খুব দুর্দান্ত কাজ করে থাকে মানব দেহের জন্য। তাই আমরা চেষ্টা করব এই চিড়া খাওয়ার এবং চিড়া কারা কারা খেতে পারবে আর কারা কারা খেতে পারবে না সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। কারা খাবেন, কারা সাবধানে খাবেন চিড়া। যারা ডায়াবেটিক্স রোগী, ডায়াবেটিক্স রোগীরা গুড় চিনি না দিয়ে খেতে হবে, তারা না দিয়ে খাবেন। কেননা ডায়াবেটিক্স রোগীরা যদি চিনি এবং গুড় দিয়ে আপনারা এই চিড়া খান তাহলে অতিরিক্ত খেলে কি হবে, শরীরের কার্বোহাইড্রেট বেশি হয়ে যেতে পারে, কার্বোহাইড্রেট কি বেশি হয়ে যাবে, ফলে আপনার ডায়াবেটিক্সের মাত্রা বেড়ে যাবে। যাদের গ্লোটেট সেন্সিটিভ আছে তারা এড়িয়ে চলতে হবে, তাদেরকে এড়িয়ে চলতে হবে, তারা অবশ্যই এখান থেকে এড়িয়ে চলবেন, এই খাবার থেকে আপনারা দূরে থাকবেন। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা যে একটি খাবার নিয়ে আলোচনা করছিলাম, এই খাবারটি খুবই শক্তিশালী এবং গ্রামগঞ্জে এই খাবারটি বেশি থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। গ্রাম অঞ্চলে মানুষেরা এটাকে ভোজন বিলাস হিসেবে খেয়ে থাকে, তারা একে প্রাধান্য দেয় এবং সেটাকে শক্তিশালী খাবার হিসেবে তারা গণ্য করেন। চিড়া শুধু নাস্তার খাবার নয়, এটি একটি শক্তি এবং পুষ্টির স্বাস্থ্যের ভান্ডার। এটি শক্তি এবং পুষ্টির ভান্ডার হিসেবে কাজ করে থাকে। নিয়মিত চিড়া খেলে শরীর ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আর পেটের যে সমস্যা সেগুলো কমে যায়। পেটকে ভালো রাখার জন্য কাজ করে থাকে এই চিড়া। চিড়া যদি নিয়মিতভাবে কেউ খেতে পারেন তাহলে দুর্বলতার হাত থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন চিরতরের জন্য। চিড়া খেয়ে আমাদের কে নিয়মিতভাবে খেতে হবে। আমরা ডেসক্রিপশনে রাখবো কি কি ভাষা, কি কি কণ্ঠ, কি কি সুর, সে বিষয়ে এখন আপনাদেরকে জানাবো। চিড়া বাংলাদেশের একটি অন্যতম সুলভ প্রাকৃতিক ও পুষ্টিকর খাবার, কিন্তু অনেকেই জানেন না যে এই খাবার সাধারণত চিড়ার ভেতর থেকে রয়েছে অসাধারণ স্বাস্থ্যগুণ এবং পুষ্টিগুণ। এ বিষয়ে আমরা জানবো আজকের ভিডিও থেকে বা আজকের লাইভ থেকে। আজকের ভিডিওতে জানুন চিড়া খেলে কি শরীরের কি কি উপকার হয়, ডায়াবেটিক্স রোগীদের জন্য কেন উপকারী এবং ওজন কমাতে চিড়ার ভূমিকা, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য হজম শক্তি উন্নত করার উপায় এবং হৃদরোগ, কোলেস্টেরল এবং রক্ত স্বল্পতা, মানসিক টেনশন কমানোর জন্য কি সুবিধা, চিড়া খাওয়ার সেরা উপায়। চিড়া শুধু খাবার নয়, এটি হচ্ছে একটি শক্তিশালী এবং পুষ্টির ভান্ডার হিসেবে আমরা একে আখ্যায়িত করে থাকি। চিড়াতে আছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, চিড়াতে আছে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই আমরা চিড়াকে নিয়মিতভাবে খাওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। Jui Health Tips আপনার সুস্বাস্থ্য সুস্বাস্থ্যের জন্য জীবনের বিস্তীর্ণ সঙ্গী হিসেবে আছে আপনাদের সাথে। তাই আপনাদেরকে বলবো যে ভিডিওটা অবশ্যই আপনারা নিজেরা দেখবেন, অপরকে দেখার জন্য সাহায্য করবেন। একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা কথা বলছিলাম একটি গুরুত্বপূর্ণ খাবার নিয়ে, যে খাবারটি খেলে আমরা তাৎক্ষণিকভাবে শরীরের ভিতরে একটা এনার্জি পেয়ে যাব। সে খাবারটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই খাবারটি খেলে আমাদের শরীর স্বাস্থ্য খুব থাকবে দ্রুত সুস্থ। শরীরের ভিতর থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এই খাবারটি। এই খাবারটির নাম হচ্ছে চিড়া। এই চিড়া খেলে আমরা অনেক দিন পর্যন্ত থাকতে পারবো সুস্থ, অনেক দিন পর্যন্ত থাকতে পারবো ভালো, এবং আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে এই খাবারটির মাধ্যমে। তাই আমরা নিয়মিতভাবে এই খাবারটিকে খাওয়ার চেষ্টা করব এবং আমাদের সকালবেলার নাস্তা হিসেবে এটাকে খাবো। সকালবেলা যদি নাস্তা হিসেবে খেয়ে থাকি তাহলে আমরা সারাদিন থাকবো সুস্থ এবং এনার্জিতে ভরপুর। সারাদিন কাজের যে মনোযোগ, সে কাজটি অত্যন্ত ভালোভাবে করা যাবে ইনশাআল্লাহ। তাই আমরা নিজে খাবো এবং অপরকে খাওয়ার জন্য উৎসাহিত করব ইনশাআল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, সে অবশ্যই কি করবেন, একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন বাজিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আপনার উপকৃত মনে হয়, আপনি আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। কেননা এই ভিডিওটা দেখে তারা যদি অনুসরণ অনুকরণ করতে পারে, তাহলে তারা উপকৃত হবে ইনশাআল্লাহ। তাই আমরা অন্যকে উপকার পেতে অবশ্যই সাহায্য সহযোগিতা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, কে কোথায় থেকে ভিডিওতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও আমি মনে করব সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং খুব সুন্দর যাচ্ছে সবার জন্য। তাই ভিডিওটা বেশি বেশি দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করতে কেউ ভুলবেন না। তাহলে আজকের ভিডিও আমার সময়সীমার কাছাকাছি চলে এসেছে, আর দেখা যাচ্ছে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট আপনাদের সাথে আছি। আর ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় আর যদি উপকৃত মনে হয়, কি করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর শেয়ার করে কি ছড়িয়ে দেন, ছিটিয়ে দেন আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে, যাতে করে এই ভিডিও থেকে তারা উপকৃত হয়ে পেতে পারে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শকবিন্দু, আজকে যে ভিডিওটি উপহার দিচ্ছি আপনাদেরকে, এই ভিডিওটি যদি কেউ মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন বা দেখেন, তাহলে আপনারা ঘরে বসে প্রাকৃতিক উপায়ের মাধ্যমে আপনাদের শরীরের ভিতরে এনার্জি তৈরি করতে পারবেন, আপনাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারবেন এবং আপনাদেরকে সুস্থ রাখার জন্য এই টিপসটি যথেষ্ট। তাই প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওটি আমি শেষ করার চিন্তা ভাবনা করছি। আজকের ভিডিও থেকে আমি বিদায় নেব এখনই। আবারও দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। সতর্ক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে। সতর্ক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good night everybody.